গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যাতে ভোগেন না এইরকম লোকজন পাওয়া কিন্তু আজকের দিনে একদমই মুশকিল। আমাদের চারপাশে আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে আমাদের বাড়ির কেউ না কেউ কিন্তু এই গ্যাস অম্বলের সমস্যাতে ভুগছেন। কারো হয়তো দেখা যায় যে সারা বছর ধরেই গ্যাস অম্বলের সমস্যাতে ভুগছেন, অর্থাৎ তাদেরকে প্রত্যেক দিনই কিন্তু একটি করে অ্যালোপ্যাথিক ওষুধ খেতে হয় তাদের এই গ্যাস অম্বলের সমস্যার জন্য, এবং তারা এই ওষুধ যতদিন খান ততদিন তারা ভালো থাকেন। ওষুধ বন্ধ করে দিলেই তাদের আবার অবস্থা আগের মতো ফিরে আসে, অথবা ওষুধ না খেলে তারা থাকতে পারেন না। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় সাময়িক গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যা খাবার দাবারের গণ্ডগোলের জন্য, অর্থাৎ এটা এতটাই কমন প্রবলেম এবং প্রায় প্রত্যেক বাড়িতেই ঘরে ঘরে কেউ না কেউ এই সমস্যাতে ভুগে থাকেন। আজকের এই কমন সমস্যাটা নিয়ে আমি ভিডিওতে জানাবো আপনাদেরকে হোমিওপ্যাথির টপ তিনটে ওষুধ, যে তিনটি ওষুধ সবথেকে কার্যকরী গ্যাস অম্বলের সমস্যার জন্য, যে তিনটি ওষুধ আপনারা যদি বাড়িতে রাখেন নিজেরাও ইউজ করতে পারবেন, সেফার ডোজ আপনাদের জন্য কি কি হবে বা কি কি লক্ষণ থাকতে হবে এই ওষুধগুলোর জন্য এবং সঠিক পদ্ধতি এই ওষুধগুলো খাওয়ার জন্য, সেই সম্পর্কে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই এই সমস্যাগুলোতে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। হোমিওপ্যাথিতে গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যার জন্য কিন্তু অনেকগুলোই ওষুধ রয়েছে এবং যারা দীর্ঘমেয়াদী বা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য কিন্তু অনেক রকমেরই ওষুধ আসতে পারে। তবে আমি আজকের ভিডিওতে মাত্র তিনটি ওষুধের কথা বলবো, যে তিনটি ওষুধ একদম প্রাথমিক যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারাও খেতে পারবেন, ক্রনিক যারা গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারাও কিন্তু খেতে পারবেন। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো নাক্স ভূমিকা। হোমিওপ্যাথিতে যতগুলো ওষুধ রয়েছে গ্যাস অম্বলের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা বা পেটের যে কোনো রকমের যদি সমস্যা হয় তাহলে কিন্তু সর্বপ্রথম আমাদের এই নাক্স ভূমিকার কথাই মাথাতে আসে। এবং নাক্স ভূমিকার এফেক্টিভনেস এতটাই ভালো যে কিন্তু এই টাইপের যে কোনো সমস্যাকে নির্মূল করতে পারে। এবং আপনারা যদি গ্যাস অম্বলের সমস্যাতে দীর্ঘদিন ধরে ভুগছেন বা সাময়িক রিসেন্ট গ্যাস অম্বলের সমস্যা হয়েছে কোনো খাওয়া দাওয়ার গণ্ডগোলের জন্য, আপনার হাতের কাছে কোনো ওষুধ নেই, শুধু যদি এই নাক্স ভূমিকা ওষুধটি থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের গ্যাস অম্বলের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। নাক্স ভূমিকা ওষুধটি এতটা গুরুত্বপূর্ণ কারণ আমাদের দৈনন্দিন যে জীবনযাপন বা এই বর্তমান যুগের যে লাইফস্টাইল তার সঙ্গে কিন্তু নাক্স ভূমিকার কিছু লক্ষণের বিশেষ মিল পাওয়া যায়। নাক্স ভূমিকার ক্ষেত্রে যে লক্ষণগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম মনে রাখতে হবে যে যাদের লাইফস্টাইলের মধ্যে ব্যস্ততা প্রচুর রয়েছে, সারাদিন হয়তো ডেস্কে বসে বা অফিসে কম্পিউটারে বসে কাজ করতে হচ্ছে, তার সঙ্গে রয়েছে কি না খাওয়া দাওয়া, বাইরের খাবার দাবার বেশি খান, ফাস্টফুড বেশি খান, তেলে ভাজা বেশি খান, মশলাযুক্ত খাবার বেশি খান, রেস্টুরেন্টে খাবার খাচ্ছেন এবং রাত্রি জাগার একটা অভ্যেস রয়েছে, দীর্ঘক্ষণ মোবাইলে কথা বলা অথবা ল্যাপটপ কম্পিউটারে কাজ করা, তার সঙ্গে রাত্রি জাগা, ঘুম ঠিকঠাক না হওয়া, এই সমস্ত লাইফস্টাইলের যে কার্যকলাপগুলো এগুলো যাদের লাইফে রয়েছে বা যাদের দৈনন্দিন জীবনযাত্রা এরকম টাইপের, তারা যদি গ্যাস অম্বলের সমস্যাতে ভোগেন এবং মাঝে মধ্যে যদি তাদের কারো অ্যালকোহল বা মদ্যপানের অভ্যেস থেকে থাকে, তাহলে তারা যদি ক্রনিক গ্যাস অম্বলের সমস্যাতে ভোগেন তাদের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী ওষুধ হলো এই নাক্স ভূমিকা। এছাড়াও যারা গ্যাস অম্বলের সমস্যাতে তো ভুগছেনই, পেটে ফোলাভাব, পেট ফুলে রয়েছে, খিদে বোধ নেই, মাঝে মধ্যে বমি বমি ভাব, বা অনেক পেশেন্টের দেখবেন একটা লক্ষণ দেখা যায় সকালবেলা ঘুম থেকে ওঠার পরই ভালো লাগে না অতটা, মুখে টক জল আসে বা নজিয়াটিক টেন্ডেন্সি বা বমি বমি ভাব দেখা যায়। এরকম ক্ষেত্রে নাক্সভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মনে রাখতে হবে যে নাক্সভূমিকার যারা পেশেন্ট তাদের কিন্তু স্টুল বা পায়খানার ব্যাপারটা কিন্তু কোনোদিনই ক্লিয়ার হয় না বা তাদের স্যাটিসফ্যাকশন আসে না। সুতরাং এই টাইপের লক্ষণ তাহলে তারা প্রাথমিকভাবে কিন্তু নাক্সভূমিকা খেলে অত্যন্ত উপকারী হবে। এছাড়াও আপনাদের যদি কোনো লক্ষণ বা কোনো কিছু হয়তো বুঝতে পারছেন না, প্রাথমিকভাবে বাড়িতে আপনারা নাক্সভূমিকা কিন্তু গ্যাস অম্বলের যে কোনো সমস্যার জন্য খেতে পারবেন। প্রাথমিকভাবে আপনারা নাক্সভূমিকা তিরিশ শক্তি খাবেন। তিরিশ শক্তি দিনে দুবার থেকে তিনবার আপনারা এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। অ্যাকুইট বা তাৎক্ষণিক যদি সমস্যা হয় তাহলে তো এক দুদিন বা তিন দিন বড়জোর খেতে হতে পারে, এবং যদি ক্রনিক সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তিরিশ শক্তি প্রাথমিকভাবে আপনারা এক থেকে দু সপ্তাহ খেয়ে দেখতে পারেন। এরপরে পোটেন্সি হয়তো বেশি লাগতে পারে, নাক্সভূমিকা দুশো বা এরকম হায়ার পোটেন্সিগুলো লাগতে পারে, তবে সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেওয়া ভালো। তবে প্রাথমিকভাবে আপনারা একদম নাক্সভূমিকা কিন্তু অবশ্যই বাড়িতে রেখে খেতে পারবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো সেটাও এই গ্যাস অম্বলের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। ওষুধটি হলো কার্বোভেজ। কার্বোভেজ ওষুধটি গ্যাস অম্বলের সমস্যা বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ এর লক্ষণ হচ্ছে যে যাদের পেটে সবসময় ফোলাভাব, পেট মনে হয় ভর্তি হয়ে রয়েছে, খাবার খাওয়ার ইচ্ছে নেই, বারবার ঢেকুর উঠছে, বড় বড় জোরে জোরে ঢেকুর তুলছে, মাঝে মধ্যে পেটে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়, অল্প কিছু খাবার খেলেই তার পেট মনে হয় ভর্তি হয়ে গেছে। এবং এনাদের বিশেষ লক্ষণ পেট একদম বাইরে থেকে দেখেই বুঝতে পারবেন ফোলাভাব, বা তার নিজেরও মনে হবে যে পেট ফুলে রয়েছে, পেট বাইরের দিকে বেরিয়ে রয়েছে। এক্ষেত্রেও আপনারা কার্বোভেজ ওষুধটি যদি ইউজ করেন এই সমস্ত লক্ষণে তাহলে অত্যন্ত কার্যকরী হয়। সেক্ষেত্রে কার্বোভেজ তিরিশ শক্তি আপনারা দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। পরবর্তী বা শেষ যে ওষুধের কথা বলবো সেটা হলো রোবেনিয়া। রোবেনিয়া ওষুধটি হোমিওপ্যাথিতে গ্যাস অম্বল বা অ্যাসিডিটির যে সমস্ত সমস্যা বা লক্ষণগুলো রয়েছে তার জন্য স্পেশাল মেডিসিন বলা যেতে পারে, বা এফেক্টিভনেস প্রায় নাক্স ভূমিকার সমপর্যায়ে, এবং এটাকে বলা যেতে পারে যে গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যার জন্য একদম জেনারেল মেডিসিন হতে পারে এই রোবেনিয়া। অর্থাৎ যে কেউ কিন্তু গ্যাস অম্বলের সমস্যার জন্য প্রাথমিকভাবে আপনারা খেতে পারবেন। এক্ষেত্রে আপনার গ্যাস অম্বলের বিভিন্ন রকম লক্ষণগুলো যেগুলো আগে বলেছি সেগুলো তো থাকেই, তার সঙ্গে পেটে ফোলাভাব, মুখে অনবরত টক জল, টক স্বাদ, টক ঢেকুর, বমি বমি ভাব, পেট একদম ফুলে ঢোল হয়ে গেছে, পেটে খিদে বোধ একদমই নেই, অল্প কিছু খাবার গেলেই পেট মনে হয় ভর্তি হয়ে যাচ্ছে আর খেতে পাচ্ছেন না, এবং সারাদিন আপনার একটা অস্বস্তি বোধ, গ্যাস অম্বলের সমস্যা মনে হবে যেন একদম যাচ্ছেই না। অর্থাৎ গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যা যাদের নিত্যদিনের সঙ্গী তাদের জন্য কিন্তু রোবেনিয়া একদম আদর্শ ওষুধ। এই রোবেনিয়া ওষুধটি আপনারা তিরিশ শক্তি দিয়ে প্রাথমিকভাবে শুরু করতে পারেন। এটাও দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। সুতরাং বন্ধুরা, এই নাক্সোমিকা, কার্বোভেজ এবং রোপিনিয়া এই তিনটি ওষুধই আপনারা লক্ষণ অনুযায়ী খাবেন এবং তিরিশ শক্তি দিয়ে প্রাথমিকভাবে শুরু করবেন। অ্যাকিউট কেসের ক্ষেত্রে প্রত্যেকটা ওষুধই আপনারা দুই থেকে তিন দিন প্রাথমিকভাবে খেতে পারেন এবং পরবর্তীকালে হয়তো একটু সময় বাড়াতেও পারেন। সেক্ষেত্রে আপনারা বড়জোর দু সপ্তাহ খেতে পারবেন, তার মধ্যেই দেখবেন আপনার সমস্যা চলে যাবে।
এবং বলে রাখা ভালো এক্ষেত্রে যে আপনাকে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা শুরু হচ্ছে কোথায়, আপনাদের ডায়েট হ্যাবিট এবং আপনাদের লাইফস্টাইলের ক্ষেত্রেই কিন্তু এর জন্য বেশি দায়ী। সুতরাং আপনাদের খাবার দাবার একটু চেক করতে হবে। বাইরের খাবার, মশলাযুক্ত খাবার, ভাজাভুজি, তেলে ভাজা এগুলো বন্ধের দিকে রাখবেন বা কম রাখবেন এবং আপনার খাবারে যেন পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি থাকে, ফল থাকে, তার সঙ্গে জল যেন আপনি সঠিক পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে পান করেন এবং চেষ্টা করবেন যেন প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এক্সারসাইজ বা কোনো হাঁটাচলা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো করার জন্য এবং সবসময় যাতে শুয়ে বসে না থাকেন বা একদম বসে বসে কাজ করছেন এটা যেন না হয়। এর সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে অনেকে খাওয়ার টাইম ঠিকঠাক রাখেন না, রেগুলার অন্তত মোটামুটি তিন থেকে চার ঘন্টার বেশি গ্যাপ রাখবেন না খাওয়ার সময়ের মধ্যে এবং সমস্ত ভারী জাতীয় খাবারগুলো কিন্তু আপনারা চেষ্টা করবেন বিকেলের মধ্যে খেয়ে ফেলার। বিকেলের পরে বেশি ভারী খাবার কিন্তু রাখবেন না এবং পর্যাপ্ত পরিমাণে যদি ঘুম হয় তাহলে কিন্তু আপনাদের অনেকেরই এই সমস্যা নির্মূল হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, আজকে যে তিনটি ওষুধের কথা বললাম এই তিনটি ওষুধ আপনারা ব্যবহার করে দেখুন। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এই ওষুধগুলো। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।